বেহেশতি যাওয়ার পড়ার সময় হয়েছে কুরআন পড়ার সময় হয় নাই মকসুদুল মমিনিন পড়ার সময় হয়েছে কুরআন পড়ার সময় হয় নাই মুরাদুল মমিনিন পড়ার সময় হয়েছে কুরআন পড়ার সময় হয় নাই নিসাব এর kitab পড়ার সময় হয়েছে কুরআন পড়ার সুর সময় হয় নাই বাপের লেখা 36 খানা কেতাব পড়ার সময় হয়েছে আল্লাহর কালাম পড়ার সময় হয় না পরিহার করুন ওই kitab পরিহার করুন ওই রেল হাফেজ যে রেল হাফেজ আল্লাহর কালামকে ডেলি রাত্রে অপমান করতেছে আর তারাবির শেষে পঞ্চাশ হাজার এক লাখ দেড় লাখ টাকা তাকে হাদিয়া তোহফা দেওয়া হচ্ছে রেল হাফেজ সেদিন বুঝবে আর ওই হাদিয়া দেওয়ালা বুঝবে আল্লাহর কালামকে প্রতিদিন বেজ্যতি করা হচ্ছে আল্লাহর বাংলার মাটিতে ভারত পাক ভারত উপমহাদেশের এই মাটিতে

না পয়সা দেওয়াও যাবে না আর সাহেব আব্দুর রাজাকুবের ফতো অনুযায়ী মিথ্যেবাদী মুফাসের কে দশ লাঠি পিটিয়ে ভ্যানে তুলে দেন ভ্যান বাড়ানোর নিজের বলছে ওর ভ্যান ভাড়াও দেওয়া যাবে না মিথ্যেবাদী মুফাসের মিথ্যেবাদী মুফাসের দশ লাঠি পিটিয়ে ভ্যানে তুলে দেন ভ্যান ভাড়া ওর নিজের সুবাহান আল্লাহ বন্ধু ফিরে আসুন কোরআনের কাছে রমাজানুল মুবারকের প্রত্যেকটা এবাদত রসুলের তরিকায় হবে এখন থেকে ইন্টারনেটের সাথে সম্পর্ক কমিয়ে দিয়ে কোরআনের সাথে সম্পর্ক করে তুলুন ইন্টারনেটের ঢুকলে আর বের হওয়া সম্ভব নয় কত জিনিস দেখা যায় কিছু ভালো জিনিসও দেখা যায় এক বাচ্চা ওই গাভীর মাঠে দুধ চুষে খাচ্ছে ইন্টারনেট দিয়েছে গাভির মাঠের দুধ চুজে খাচ্ছার বলছে যে আম্মা স্টার দাউসা দেখায় ব্যস্ত আমার কেয়ার করার সময় আম্মার নাই। তা আমি কি কাজটা ভুল করলাম আমার নিজের ক্ষুধাটা নিজেই গাভীর মাঠ থেকে মিটিয়ে নিলাম যার বাড়িতে গাভী নেই তার ছেলে কি খাবে ইন্টারনেট নিয়ে চলতে চলতে তরকারি পুড়ে গেছে ইন্টারনেট দেখতে দেখতে ও সালাতে টাইম চলে গেছে ইন্টারনেট দেখতে দেখতে আরো অনেক দুর্ঘটনা ঘটে গেছে ইন্টারনেট টিপতে টিপতে রাস্তা পার হতে হতে গাড়ির তলে চাপা পড়েছে ইন্টারনেট দেখতে দেখতে ট্রেনের টাইম চলে গেছে বহু কিছু দুর্ঘটনা এর ভিতরে ঘটছে